আমার এক আপনজন একই সাথে কাজ করি, ওনারই দেখলাম যে একই সাথে অফিসে আসলাম, হঠাৎ করে দেখলাম তার 9টায় এন্ট্রি, আমরা অফিসে ঢুকলাম, আসলাম, একই অফিসে জয়েন করলাম। ঘন্টা দুয়েক পরে 11টা 12টার দিকে দেখি তার চাকরি নেই, কোন কারণ নাই, কোনো জবাবদিহিতা ছিল না। এরপর থেকে প্রতিনিয়ত চিন্তা করতাম যে কিভাবে জবের বিকল্প কিছু করা যায় কিনা। ঠিক সেম তো আমার ভাগ্য হতে পারে, আমারও চলে আসতে পারে। যারা বেসরকারি ফার্মে জব করে প্রত্যেকেরই এই চিন্তাই থাকে যে কোনো মুহূর্তে চাকরি চলে যেতে পারে। যে আমরা চার ভাই চারজন মিলেই এই ফুড কার্টটা আমরা পরিচালনা করতেছি।
আমরা চার ভাই আসলে একসাথে এই ফুড কোর্টটা পরিচালনা করি। মূলত এটার উদ্যোক্তা হচ্ছে আমার বড় ভাই। ফ্যামিলি থেকে যথেষ্ট সাপোর্ট পাই, আমাদের ওয়াইফরাও আমাদেরকে সাপোর্ট করে।
আমার এই প্রতিষ্ঠানটা ছোট হলো, এটা আমার আত্মনির্ভরশীলতার প্রতীক, ভবিষ্যতের জন্য সাপোর্ট দিয়ে যাবে। প্রাইভেট চাকরি কোনো হাত পা নাই, নিজেদেরকেই নিজেদের ভবিষ্যৎটা তৈরি করতে হবে। এবং প্রত্যেক চাকরিজীবী যদি চাকরির পাশাপাশি ভিন্ন কোনো চিন্তা ভাবনা করে, বিশেষ করে বিজনেসের কথা চিন্তা করে, সেটা ছোট হোক বড় হোক, সিঙ্গেল হোক বা একসাথে হোক, আমি মনে করি এখন বিপদে পড়ার কথা না। অন্তত এই যে আমি আজকে জবে যাচ্ছি, হঠাৎ যদি আমার চাকরিটা চলে যায়, সার্ভাইভ করবো কীভাবে, আমার ফ্যামিলি আছে বা আমাকে নিজেকে পরিচালনা করার জন্য, ওই চিন্তা থেকেই আমি একটা অপশন খুঁজে বের করা। জবের ক্ষেত্রে একটা স্বাধীনতা কম, আমার নিজের প্রতিষ্ঠান ব্যবসার ক্ষেত্রে স্বাধীনতা একটু বেশি থাকে। আলহামদুলিল্লাহ আমাদের ওয়াইফরাই মানে অনেক বেশি আমাদেরকে মোটিভেট করছে এইসব করার জন্য। আসলে ওদের সাপোর্ট না থাকলে, বিশেষ করে ওয়াইফের সাপোর্ট না থাকলে কোনো পুরুষের এইভাবে কাজ করা কষ্ট হয়ে যায়। কারণ আমি একটা সময় অফিসে দিচ্ছি, আবার বাসায় গিয়ে এসে আবার এই জবে আমি আমার এই ফুডকার্টে সময় দিচ্ছি, আর বাসার বাচ্চাদের টেক কেয়ার করা, বাচ্চাদেরকে দেখাশোনা করা, পড়াশোনার দায়িত্ব, রান্নাবান্নার দায়িত্ব সব তো ওদেরই সামলাতে হয়। তার মানে ওরাও একটা বিশাল প্রেশারের মধ্যে থাকে। সেই প্রেশার থেকে হাজব্যান্ডদেরকে যে সাপোর্টটা দিচ্ছে আমাদেরকে, ওদের সাপোর্টের কারণেই আমরা এই কাজটা কমপ্লিট করতে পারতেছি। আমার অফিস টাইম ইউজুয়ালি শুরু হয় 9টা বাজে, 9টায় আমাকে ঠিক অফিসে যেতে হয়, কিন্তু অফিসে যাওয়ার আগেই আমি আমার বাচ্চাকে ঠিক 7:30 স্কুলে ড্রপ করি। ওখান থেকে আসলে আমার দিনটা শুরু হয় বাইরে। আর অফিস শেষ করতে করতে আমার 5:30 6টা, 6টার পরে এসে আমি আমার 10:30 11টা পর্যন্ত থাকি। দিনে অফিস রাতে ব্যবসা, ব্যাপারটা কষ্ট বা একটু লং টাইম হয়ে যায় একজন পুরুষের জন্য। ভবিষ্যতের কথা চিন্তা করে, ফিনান্সিয়ালি বেনিফিটেড হওয়ার কথা চিন্তা ভাবনা করে এটা ম্যানেজ করে নিতে হচ্ছে। হোটা বা পিঞ্চ করা এটা স্বাভাবিক। চট্টগ্রাম বা আমাদের দেশে এই জিনিসটা সবসময় বেশি হয়ে যায় যে তুমি একটা ভালো চাকরি করতেছো, কেন রাস্তার পাশে একটা দোকানে কাজ করতেছো, নিজে বিক্রি করতেছো, নিজে ধোয়াপালা করতেছো, নিজে সার্ভিং করতেছো। তো এই জিনিসটা মানুষ অনেক কিছুই অনেকে বলবে, তো ওইটা পজিটিভলি নিই, ওটা আমাকে ইন ফিউচার সামনে দিকে নিয়ে যাবে। আমার প্রতিবেশী বা আমার এলাকার লোকজন বলে যে, চট্টগ্রামের ভাষায় বলে যে তুই তো চৌরি করো একখান বালা, আবার একটা প্লেটকে দেওয়া পরে তোর তো বনকা বেচা পরে ফুডকার্ট, এটা বলতেছে, যেটা বলতেছে আমার প্রতিবেশী যে তুমি তো একটা ভালো চাকরি করতেছো, তারপরে কোনো ফুড কার্ট বা তোমার বার্গার সেল করতে হচ্ছে বা তোমাকে রাইস সেল করতে হচ্ছে বা বাসন পেলা প্লেট ধোয়া পালা করতে হচ্ছে, সেইটা বলে।
একটু বাংলায় বলেন।
এখন ব্যাপারটা হচ্ছে আমি ওর মতো চিন্তা করলে তো হবে না, আমি যে চিন্তা ফিনান্সিয়ালি চিন্তা বা ইন ফিউচারের চিন্তা ভাবনা করে এই ব্যবসাটা করতেছি, সেও চিন্তা নাও করতে পারে। অফিসের কলিগরা খোঁচাও মারে, আবার অনেকে মোটিভেট করে। আমার বস তো কিছুক্ষণ খোঁচা মারে, আবার আমার বস বা আমার রিপোর্টিং বস যিনি আবার মোটিভেটও করে। প্রথমত বলে কি ব্যাপার, তুমি ভালো চাকরি করতেছো, এখানে কেন গেলা, এই কাজটা কেন শুরু করলা? আবার উনি পরক্ষণে বলে না, তুমি সবচেয়ে একটা ভালো ডিসিশন নিছো। আমার যখন ফার্স্ট বেবি হবে তখন আমার অনেক কষ্ট করে একটা দিন ছুটি ম্যানেজ করতে পারছি। আমার ওয়াইফের সাথে ওখানে যাবো বা আমার ওয়াইফও একটা অধিকার আছে যে তার হাজবেন্ড তার পাশে থাকবে, ওটাও আমি খুব কম পাইছি, একদিনের বেশি পাইনি। এই জিনিসটা এখন আমাকে পীড়া দেবে, এখনো লজ্জা দেয় আমার ওয়াইফের সামনে, কারণ আমি ওই মুহূর্তে ওইভাবে সময় ম্যানেজ করতে পারিনি। শুক্রবারও দেখা গেলো কি অফিসে আমরা কাজ করতেছি প্রাইভেট ফার্মে, এক্ষেত্রে স্বাধীনতা খুবই কম। আমি আমার ওয়াইফকে নিয়ে কোথাও বেড়াতে যাব, ফ্যামিলিকে সময় দিব, ওই সময়টা খুবই কম। ওখান থেকে আমার এই ব্যবসা প্রতিষ্ঠান তো ছোট হলেও এখানে প্রচুর একটা স্বাধীনতা আছে।
ঝামেলা মাঝে মাঝে লাগে, মূলত অপারেশনটা মেনটেন করে আমার এই ছোট ভাই ঝামেলা করে বলতে আমাদের চেয়ে একটু মাঝে মাঝে বেশি বুঝে যায়, মাঝে মাঝে একটু বকা দিতে হয়।
নামের পেছনের কাহিনীটা হলো ওই মাফসুরাস কিচেন, যেটা এটা আমার মেয়ের নাম। এবং আমার মেয়েকে আমি, আমার ছেলেমেয়েরা তো সবাই বাবা মার জন্য খুব সৌভাগ্যের, তবে মেয়েটা বেশি সৌভাগ্য। এটার কারণ হচ্ছে কি, প্রায় 2 প্রজন্ম পরে, 36 বছর পরে ফার্স্ট মেয়ে আমাদের বংশে আসলো, তোর নামেই এই প্রতিষ্ঠানটার নামকরণ করা হলো।
You tell me I'm someone you want. You tell me I'm something you need. But baby, you know that I'm bad for you, yeah. Why you gotta be so naive?